Bong media যে আছে তিনি নাকি এই রেস্টুরেন্টের মালিক।
Yes sir.
এবং আরেকটি ইন্টারেস্টিং জিনিস যেটা আমাদের এখানে,
আমরা নাজিরা। আমরা নাজিরা।
নমস্কার বন্ধুরা, আজকের পর্বে আমি আপনাদের নিয়ে যেতে চলেছি কোচবিহারের বিখ্যাত ভাইরাল রেস্টুরেন্ট ধামাল আড্ডা। সঙ্গে আমি ছোটকা, আর তোমরা দেখছো তোমাদের সবচাইতে প্রিয় চ্যানেল traveler chotka. তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এক পাশে রয়েছে কোচবিহারের তোরসা নদী, আর তার ঠিক সামনাসামনি রয়েছে এই ধামাল আড্ডাটি। তো চলুন সেই ধামাল আড্ডার ভিতরে যাই, গিয়ে ওখানকার কি পরিস্থিতি বা কি রয়েছে টোটালটাই আমি আপনাদের দেখাচ্ছি। রেস্টুরেন্টের যে সামনে এখানটা রয়েছে একটি ব্রিজ, বাঁশের ব্রিজ, আর সেই ব্রিজটি পার করেই কিন্তু এই ধামাল আড্ডার ভেতরে প্রবেশ করতে হয়। তো চলুন সেই ধামাল আড্ডার ভিতরে আমরা প্রবেশ করি, আর এখানটা কি কি রয়েছে সেটাও আমি আপনাদের দেখাচ্ছি। ভেতরে ঢুকতেই দেখতে পেলাম বাঁশের তৈরি কিছু টেবিল, আর তার পাশাপাশি রয়েছে কিছু চেয়ার। এখানটায় রয়েছে কিছু ছোট ছোট কেবিন, আর তার প্রতিটি কেবিনের কিন্তু এক একটি করে নাম দেওয়া রয়েছে। বললাম আপনাদের রেস্টুরেন্ট সপ্তাহে কদিন খোলা থাকে?
7 দিনই, 7 দিনই খোলা থাকে।
সপ্তাহে 7 দিনই খোলা থাকে। এবং কখন থেকে কখন?
সকাল 10:30 থেকে রাত 10:30 পর্যন্ত।
এই রেস্টুরেন্টটি কতদিন হয়েছে খুলেছে গো?
স্যার, এটা 7 তারিখে ওপেনিং হয়েছে।
7 তারিখে ওপেনিং হয়েছে। bong media যে আছে তিনি নাকি এই রেস্টুরেন্টের মালিক।
Yes sir.
এবং আরেকটি ইন্টারেস্টিং জিনিস যেটা আমাদের এখানে, সেটা সানডে করে প্রোগ্রাম হয় আমাদের এখানে। কিছু অ্যাক্টিভিটিস থাকে, লাইক কুইজ টাইপের থাকে, নাচ হয়, গান হয়, কোনো সময় ব্যান্ড আসে। আবার কোনো সময় যদি আমরা ব্যান্ডকে না নিয়ে আসতে পারি তাহলে সেটা হচ্ছে বাইরে থেকে, কলকাতা থেকে কিছু কিছু গেস্ট আসে যেটা। তো প্রত্যেক সানডে করে আমাদের এখানে কিছু কিছু অ্যাক্টিভিটি হয়, সাথে প্রোগ্রামও আছে।
এর আগের বার এসে আমি অন্যের মুখ থেকে আপনাদের এখানকার খাওয়া সম্বন্ধে রিভিউ দিয়েছিলাম। তোমরা কোথা থেকে আসছো গো?
আমরা নাজিরা।
আর এখানকার খাওয়া দাওয়া কিরকম?
ভালো, খুব ভালো।
কোনটা খাওয়া দাওয়া কিরকম? কিন্তু আজকে কিন্তু আমি প্রত্যক্ষ আপনাদের এখানকার খাওয়া দাওয়া সম্বন্ধে রিভিউ দিব।
এখানটায় কিন্তু সকালের আইটেম পুরি সবজি থেকে শুরু করে স্টার্টার, তারপর noodles, momo, chicken pakora, fried rice এবং বিরিয়ানি। আমি ওখানটায় অর্ডার করেছিলাম নুডলস। কবি বলেছেন, সেদিন ছিল চৈত্র মাস, আর তোমার চোখে দেখেছিলেন আমার সর্বনাশ। তো যাই হোক, প্রিয়জনের চোখে চোখ রেখে এই 99 টাকা দামের নুডলস কিন্তু খাওয়া যেতেই পারে। অনেকের মনে হয়তো প্রশ্ন আসতেই পারে যে এই রেস্টুরেন্টটি কোথায়। তো যারা জানেন না তাদের জন্য জানিয়ে রাখা ভালো, আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই এখানটায় আসুন না কেন, আপনাকে আসতে হবে কোচবিহার রেলওয়ে স্টেশনে। আর যদি বাসে আসেন তো আসতে হবে কোচবিহার বাস স্ট্যান্ডে। আর ওখান থেকে আপনি টোটো, অটো বা পার্সোনাল কার নিয়ে খুব সহজেই কিন্তু পৌঁছে যেতে পারেন ধামাল আড্ডাতে। সো ফ্রেন্ডস, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আর হ্যাঁ, আমার চ্যানেল নতুন এলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তো দেখা হবে এমনই কোনো এক ভালো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।